সালোয়ারের বেল্টে ফিতা ঘর সেলাই টিপস। সাইটের সেলাই দেওয়ার সময় ফিতা ঘরের মার্জিন থেকে আধা ইঞ্চি নিচ পর্যন্ত আমরা একটি সেলাই নিয়ে আসব। মাঝখানে পৌনে এক ইঞ্চি গ্যাপ রেখে আবার নিচে পুরো সেলাইটি দিয়ে নেব। সেলাইয়ের শুরুতে ভালোভাবে টাক দিয়ে নিতে হবে এবং রাবার ঘরের নিচে আধা ইঞ্চি নিচে এসে আবার ভালোভাবে টাক দিয়ে নিতে হবে। পৌনে এক ইঞ্চি গ্যাপ রেখে আবার ভালোভাবে টাক দিয়ে একেবারে সম্পূর্ণ নিচ পর্যন্ত সেলাই দিয়ে নিতে হবে। আধা ইঞ্চি চড়া করে সেলাইটা ধরতে হবে। এরপর কাপড়টা এই নিয়মে নিয়ে সেলাইটা মাঝখানে চিরা করে দিতে হবে। চিরা করলেই দেখুন আমাদের মাঝখানে ফিতা ঘরের ঘাট হয়ে গেছে। এরপর দুই সাইডের কাঁচা কাপড়টা আঙ্গুল দিয়ে এভাবে ভালোভাবে ঘষে ঘষে বসিয়ে দেবো। অপর সাইডটা অপর দিকে ভেঙে নেব। এই নিয়মে সুন্দর করে ভেঙে নেওয়ার পর আমাদের লোবে লোবে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো অপর সাইডে একই নিয়মে সেলাইটা দিয়ে নিতে হবে। এই নিয়মে ফিতা ঘর সেলাই করলে আমাদের ওভারলকের আর কোনো ঝামেলা থাকবে না। অপর সাইডে আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় ধরে আমাদের সেলাইটা দিয়ে নিতে হবে। ফিতা ঘরের উপরে দুইশত পরিমাণ কাপড়টা ভেঙে নিতে হবে। এরপর আমরা কাটিংয়ের সময় যে ফিতা ঘরের মার্জিনটা দিয়েছি এই মার্জিন বরাবর ভেঙে নেব। এরপর ফিতা ঘরের লোবে লোবে একটি সেলাই দিয়ে নিতে হবে এবং এক সমান চওড়া ভেঙে নিতে হবে। যেখান থেকে সেলাই শুরু করেছে।